শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো চলাকালীন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর পৌরবাসীর পক্ষ থেকে প্রিয় নেতার ছবি তুলে দিলেন স্বয়ং অভিষেককে। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবারের রোড শো কে সফল করতে প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে বাইক ও টোটো র্যালি করে বহরমপুরে পৌঁছন ইন্দ্রজিৎ ধর। স্বভাবতই খুশি অভিষিক্ত ইন্দ্রজিৎ বাবু তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সবসময়কে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, এটা পূর্ব ঘোষিত কর্মসূচি। গতকালকে আমাদের সাধ্যমতো আমাদের এলাকা থেকে বাইক, টুকটুকি থেকে করে মা বোন থেকে শুরু করে প্রচুর মানুষ নিয়ে গেছে। তার সাথে সাথে উদ্দেশ্য তো থাকে যে আমাদের শহরে বা আমাদের জেলায় আমাদের নেতা আসছে, তাকে যদি একটা কিছু উপহার হিসাবে দিতে পারি। একটা ছবি তার আমরা নিয়ে গেছিলাম, যেটা কুচবিহারে পুজো দেওয়ার পরে যে ছবিটা আমরা পেয়েছিলাম সেই ছবিটাকে বানিয়ে নিয়ে গেছিলাম। ভালো লাগলো, যেহেতু আমাদের কর্মীরা উৎসাহিত হলো, একটা ছবি তাকে উপহার দিতে পারলাম, সাদরে তিনি গ্রহণ করলেন এবং ছবিটা তিনি দেখলেন। এটা আমার কাছে, আমাদের কাছে বা আমার শহরের মানুষের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের যে তিনি সাদরে সেই ছবিটি গ্রহণ করেছেন এবং তার গাড়িতে তিনি রেখেছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এবং গতকালকে অনেকে অনেক কথা বলছিলেন, লোক হবে কি হবে না, প্রায় লক্ষাধিক মানুষ সেখানে অংশগ্রহণ করেছে। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমার শহরের প্রতি কটা মানুষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যারা কালকে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং সহযোগিতা করেছেন। যে সমস্ত বাইক নিয়ে ভাইরা গেছিলো এবং যে সমস্ত মায়েরা বোনেরা টুকটুকিতে করে গেছিলো, হ্যাঁ, প্রায় তিন চার ঘন্টা তারা সময় দিয়েছে। আমরা কৃতজ্ঞ মুর্শিদাবাদ পৌরসভা বা মুর্শিদাবাদবাসী হিসাবে বা দলের পক্ষ থেকে। ধন্যবাদ।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।